শান্তশিষ্ট নীরব একটা শহর, কোনো জ্যাম নাই, কোনো ঝগড়া নাই, কোনো রাজনীতি প্রতিপক্ষ নাই। যদি বলি একশো পার্সেন্ট নিরাপদ একটা দেশ, তাহলে আমি এটাকে বলবো। আপনি রাত্রের যতটাই বাজুক না কেন, এই দেশে আপনি পুরোপুরি নিরাপদ। যে কোনো স্থানে যান, একশো পার্সেন্ট নিরাপদ। কোনো মিছিল নাই, মিটিং নাই, কোনো হরতাল নাই, কোনো অবরোধ নাই, কোনো ছাত্রদের আন্দোলন নাই, কোনো সরকারের নিপীড়ন নাই, দুর্নীতি নাই। নীরব একটা শহর, যে যার মতো কাজ করে, ঘুরে, এনজয় করে, কোনো সমস্যা নাই। আর এমন একটা দেশে জন্ম নিলাম যে দেশে গণতন্ত্রের নামে শুরু হয় শুধু ঝগড়া বিবাদ, পক্ষ বিপক্ষের দ্বন্দ্ব।